আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তীব্র গরমে সবারই জীবন প্রায় জেরবার, তারপরেও আমি কিন্তু এই বারান্দায় একবার না এসে একদম পারিই না। এই গাছগুলোতে পানি ছিটাই, গাছের গোড়ায় পানি দেই। আর এই যে দেখেন কি সুন্দর বেলির কুড়ি এসছে, এই কুড়িটা কিন্তু একদম গোলাপের মতো ফুটবে। আর এটা হচ্ছে দেশি বেলি, দুইটার ঘ্রাণ কিন্তু একই রকম, শুধু দেখতেই একটু আলাদা। তো গাছে পানি দেওয়া শেষ, এবার আমি নাস্তা করব। আর নাস্তায় নিয়েছি এই তরমুজের জুস, একটা মিষ্টি, আধাখানা ডিম ভাজি আর দুইটা রুটি। আজকে আর সকালে যে রান্নাঘরে ঢুকতে ইচ্ছা হয় নাই, ভাজিও করা হয় নাই। তো নাস্তা করি আমি কিন্তু আমসত্ত্বগুলো তুলে নিয়েছি। আর এই যে দেখেন পাখি কি করেছে। কাক আমসত্ত্ব খায় এটা আমি জানি, কারণ আমার আগের বাসায় কাকের জন্য আমসত্ত্ব দিয়ে একদমই শান্তি পেতাম না, তো পাহারা দেয়া লাগতো রীতিমতো। কিন্তু শালিক আমসত্ত্ব খায় এটা আমি প্রথম দেখলাম। কাজ শেষ করে বারান্দায় যেয়ে দেখি শালিক আমার এই আমসত্ত্বটা টুকরো টুকরো খাচ্ছে। অথচ পাশেই এদের জন্য চাল রেখেছি, পানি রেখেছি, সেগুলোতে ভুলেও মুখ দিচ্ছে না, বরং মজা করে আমার আমসত্ত্বটা খাচ্ছে। এই চাল আর পানি কিন্তু আমার বেডরুমের সাথে যে বারান্দাটা আছে সেখানেই রেখেছিলাম। তো দেখি যে চড়ুইগুলো এসে ওই টবের নিচে যে ট্রে থাকে সেখান থেকে পানি খায়, ওই ফ্রেশ পানিটা আর খাচ্ছে না। তো এই জন্য আমি দক্ষিণের বারান্দায় সেগুলো নিয়ে গেছি। ওইখানে পাখি অবশ্য টুকটাক চাল পানি খায়, কিন্তু আমসত্ত্ব পেয়ে তারা ওই চালে মুখ দিচ্ছে না, দেখি যে আমার আমসত্ত্বটা খেয়ে নিচ্ছে। তো যাই হোক, আমসত্ত্বগুলোকে এভাবে লম্বা করে কেটে রোল করেও রাখা যায়, আবার চাইলে একটার উপরে একটা রেখে স্কোয়ার স্কোয়ার করে বা একটু লম্বাটে করে কেটেও রাখা যায়। আমসত্ত্বগুলো যদি একদম পাতলা করে দেয়া হয় তাহলে তাড়াতাড়ি শুকায় আর খেতেও ভালো লাগে। মানে আমার কাছে পাতলা আমসত্ত্বটা বেশি ভালো লাগে। তো চাইলেই তো একটার উপরে একটা রেখে আবার মোটা করাও যায়। আর আমি ভাবছি যে এগুলোকে আরেকটু শুকিয়ে অহনার জন্য কুরিয়ার করে পাঠিয়ে দেব। অহনা আবার এই আমসত্ত্বটা খুব পছন্দ করে খায়, একদম মিষ্টি আম দিয়ে যে আমসত্ত্বটা বানানো হয় ওটা অত পছন্দ করে না। এবার এই কেটে নেওয়া আমসত্ত্বগুলোকে রোল করে নিব। যদিও একটার উপর একটা রেখে স্কোয়ার করে কাটলেই বেশি ভালো লাগতো, কিন্তু ওই যে কখনোই সমান করে কাটতে পারি না, দেখা যাবে যে সমান করে কাটতে গেলে আমার আবার স্কেল নেওয়া লাগবে, এর চেয়ে রোল করাটাই সহজ। তো এগুলোকে একটু পরে রোদে দিব। তার আগে একটা রিকোয়েস্ট ছিল, ওনার নামটা আমি পড়তে পারছি না, স্টট ভি মানে S T O T V five nine two zero. উনি চেয়েছেন যেন আমি আমার টেবিলের উপরে রাখা মানি প্ল্যান্টটা ওনাকে একটু দেখাই, মানে কাছ থেকে সুন্দর করে দেখাই। তো এই যে এই হচ্ছে আমার মানি প্ল্যান্ট। আর মানি প্ল্যান্টের গোড়ায় আমি কিন্তু পাথর দিয়ে রেখেছি, যাতে পাথরটা ভেজা থাকলে একটু ঠান্ডাও থাকে, গাছটাও ভালো থাকবে। এই যে দেখাচ্ছি, এই যে গোড়ায় কিছু পাথর দিয়ে রেখেছি। মানি প্ল্যান্ট তো দেখানো হলো, এবার টেবিলটা মুছে একটু রান্নাঘরে ঢুকবো। আজকে আমার রান্নাঘরে তেমন কোনো কাজ নাই, কারণ আমি খাবার উপহার পেয়েছি একদিন আগে। এই যে বিশাল খাসির মাংসের প্যাকেট, তারপর আরও দেখাচ্ছি এই টিফিন ক্যারিয়ার ভর্তি খাবার আমার ভাগ্নির বাসা থেকে এসছে। আমার ভাগ্নির যে ছোট্ট একটা বেবি বয় হয়েছে, ওর আকিকা ছিল, এই জন্য এই খাসির মাংসের প্যাকেট, তারপর আরও অনেক কিছু দিয়েছে। আমি দেখাচ্ছি এই যে বাটি ভর্তি খাসির মাংস।
তারপর দেশি ট্যাংরা মাছ, দেশি মুরগির ঝাল, পোলাও, অনেক কিছু। তো সন্ধ্যা হয় হয় এমন সময় খাবারগুলো নিয়ে এসেছিল, এই জন্য আর খাওয়া হয় নাই। আমি ফ্রিজের একটা তাক খুলে একদম টিফিন ক্যারিয়ার সহ ওইভাবেই রেখে দিয়েছি। এখন একটু বের করে রাখলাম যাতে ঠান্ডাটা ছাড়ে, আর পোলাওটা তুলে রাখবো, ওটা বের করলে আবার নষ্ট হয়েও যেতে পারে। তো এখনই সব কিছুকে জাল দিব, আর শুধু একটু একটা সবজি রান্না করব, পটল রান্না করব। আর এছাড়াও কিন্তু দই, মিষ্টি আরও অনেক কিছু দিয়েছে, সেগুলোও দেখাচ্ছি। কিছুই ধরা হয় নাই, একদম ওইভাবেই রেখে দিয়েছি। এই যে দই আর মিষ্টির প্যাকেটটা এত সুন্দর, মানে বিয়ে বাড়িতে যেরকম মিষ্টির প্যাকেট নেওয়া হয় ঠিক ওই রকম। আমার খুব ভালো লেগেছে প্যাকেটটা। এই যে এখন আমি আমসত্ত্বগুলোকে নিয়ে এসেছি আবারও দক্ষিণের বারান্দায়, তবে আজকে আর একদমই ভুল করব না। আর ইয়ালোর জামার প্যাকেটটা হয় কাপড়ের, মানে যেটার মধ্যে জামাটা থাকে সেই কাপড়ের উপরের দিকটা আবার মসলিন দেয়া, তো ওটা দিয়েই এটা কভার করে রাখলাম যাতে পাখি খেতে না পারে। মানে আজকে আর উদার হওয়ার একদমই ইচ্ছা নাই পাখিদের জন্য, তাহলে আর খেতেই ইচ্ছা করবে না। তো ওটাকে রোদ দিয়ে আমি চলে এসেছি একটু ধুলা টুলা ঝাড়তে। দুই দিন ধুলা ঝাড়ি নাই মানে গরমের জন্য, তাতেই একদম ধুলাই কী অবস্থা। আর এগুলো কিন্তু ময়লা না, এটা হচ্ছে মোম। একবার মোম গলে পড়েছিল, সেই এভাবে লেগে গেছে। তো ধুলা ঝাড়তে ঝাড়তে মানে মাঝে মাঝে আমার খুব রাগও লাগে, যাদেরকে দিয়ে রং করিয়েছি, বিশেষ করে সাদা রংটা, সেগুলো কিন্তু ভালো হয় নাই, মানে ফিনিশিংটা একদমই বাজে হয়েছিল। আর যেই পেপার দিয়ে তারা ঢেকেছে সেই পেপারের ছাপগুলো, অক্ষরগুলো পর্যন্ত লেগে গিয়েছিল এরকম। রংটা একটু আঠালো টাইপের ছিল। তো আমি কমপ্লেন করেছি, কিন্তু করে আর লাভ কি, কি বললো আর কি বুঝিয়ে দিল কে জানে। তো সেসব কথা আর মনেও করতে চাই না, মনটা আরও খারাপ হয়ে যায়। তার চেয়ে বরং ভালো ভালো কথা বলি। তো ভালো ভালো কথা হচ্ছে যে অনেকজন খুব সুন্দর করে কমেন্ট করেন, যেটা আমার মনটা ভালো করে দেয়। একজন আছে রবিউল ইসলাম, উনি লিখেছেন যে আপু আমি আপনার পেজের নতুন সদস্য, তবে উনি একটা জিনিস রিকোয়েস্ট করেছেন, সেটা হলো আমার গ্রামের বাড়িটা, গ্রামে আমার একটা বাড়ি আছে, ছোট্ট একটা দোতলা বাড়ি। তো আমার গ্রামের বাড়িটা উনি পুরোপুরি দেখতে চেয়েছেন, মানে একটা ভিডিও দিতে বলেছেন। তো আমি ইনশাল্লাহ ভিডিওটা দিব। আর সে সাথে উনি আমাকে অনেক ভালোবাসার দোয়াও দিয়েছেন, তো আপনার জন্য অনেক ভালোবাসার দোয়া রইল রবিউল ইসলাম। তারপর নার্সিং প্ল্যান্ট, উনি লিখেছেন যে খুব ভালো লাগলো আপু, আগেও আপনার ভিডিও দেখেছি, থেকে গেলাম আপনার পরিবারে, আর ভালোবাসা রইল আপনার জন্যেও নার্সিং প্ল্যান্ট আমার অনেক অনেক ভালোবাসা। এছাড়া চন্দনা ফুড হাব, তারপরে রান্না ভালোবাসি, এদের কথা তো না বললেই নয়, এরা সব সময় দিদিভাই দিদিভাই বলে খুব সুন্দর করে কমেন্ট করে। তো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা রইল। এদিকে আমি কিন্তু ধুলা ঝেড়ে হাত ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন সবজিটা কেটে নিচ্ছি। আজকে একটু সবজি রান্না করব, মানে পটলটা রান্না করব আর কাঁকরোলটা ভাজি করে নিব। আর পটলের খোসা ফেলার তো প্রশ্নই আসে না, এটাকে সেদ্ধ করে ভর্তা বানিয়ে নেব। আর আজকে পটলটা হবে একদম ছোট ছোট চিংড়ি দিয়ে। তো প্রথমেই আমি পটলটাকে কেটে ধুয়ে তারপর ভেজে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে।
এমনিতেই পটলটা একদম কচি ছিল, মানে বিচিগুলো একদম কচি ছিল। আর আমার এক অদ্ভুত সমস্যা, রান্না পটলের বিচি খেতে পারি না, তবে ভাজা পটলের খেতে পারি। যাই হোক, এটা হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। এমনিতেই পটলটা একদম কচি থাকায় অনেক পানি বের হচ্ছিল, তো ভেজে নিয়েছি। আর আরেকটা প্যানে একটু তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে তাতে বেশ খানিকটা পেঁয়াজ বাটা একদম খুব ভালোভাবে ভুনিয়ে মজিয়ে নিতে হবে। তারপর একটু পানি দিয়েও কষাতে হবে। যে কোনো মশলা একটু পানি দিয়ে কষালে মশলাটা কিন্তু খুব ভালো মিহি হয়। এরপর এর মধ্যে ওই চিরাচরিত মশলা যা আছে সেগুলো দিতে হবে, মানে হলুদ, লবণ, মরিচ গুঁড়া, সে সাথে অনেকখানি কুচো চিংড়ি আর জিরা বাটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কম আঁচেই কষাচ্ছি। এরপর এটাতে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা আবার পটলের ধরন বুঝেই দিতে হয়, যেহেতু এটা একদম কচি পটল, এর চেয়ে বেশি ঝোল মনে হয় না আর লাগবে। আর মাসুম একদম ঝোলে মানে একদম ঝোল ঝোল পটলটা পছন্দ করে না। আমার ভালো লাগে কিন্তু মাসুম অতটা পছন্দ করে না। সে আবার একটু এরকম পটল পছন্দ করে যেটা সেদ্ধ হবে, তবে একদম নরম না, আবার ঝোল ঝোলও না। তো যাই হোক, ঝোল দিয়েছি। এবার ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিলাম। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে একবার চেক করে নিচ্ছি পটলটা সেদ্ধ হলো কিনা। একদম সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমার একটু তাড়া আছে, মানে দেখেন কাঁচামরিচটা কত দুষ্ট, উঠাতে চাচ্ছি কিন্তু উঠছে না। আমার আবার একটু সেদ্ধ কাঁচামরিচ খেতে ভালোই লাগে। তো দুপুরের খাবার দাবার খেয়ে আর এক সেকেন্ডও রেস্ট নিতে পারি নাই মাসুমের ফোনের জ্বালায়। বের হয়ে গেছি গনগনে দুপুরে। এই যে পাশে আড়িয়াল খাঁ নদী, তো একসময় নাকি নদীটা খরস্রোতা ছিল, এখন একদম মজে গেছে। এরকম শুনলে বা দেখলে মনটা আর ভালো থাকে না। তো এই গনগনে দুপুরে আমরা কোথায় চলেছি তা একটু পরেই বলছি। তার আগে একজনের কথা মনে পড়লো, যেটা আমার আগেই বলা উচিত ছিল যখন আমি সুন্দর সুন্দর কমেন্টগুলো শেয়ার করছিলাম। তো উনি হচ্ছেন সায়েন্স মম ওয়ার্ল্ড। উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? লাইক দিয়ে শুরু করেছি আর নোটিফিকেশন পাই না কেন? অনেক খুঁজে বের করেছি, এখন শান্তি। তো উনি লিখেছেন উনি ধানমন্ডিতে থাকেন। আপু আমিও কিন্তু ধানমন্ডিতেই থাকি। আর খুব সুন্দর করে কমেন্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো যাই হোক, আমরা কোথায় যাচ্ছি সেটা এখন বলি। আমরা যাচ্ছি মানিকগঞ্জ। এখানে কিন্তু আমার নানির বাবার বাড়ি, বেতিলা জমিদার বাড়ির বড় মেয়ে ছিলেন আমার নানু। তো সেখানে আমরা যাচ্ছি না, কোথায় যাচ্ছি সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। তার আগে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।